নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আপনাদের সবাইকে welcome আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সবার কাছে আরেকটা অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা শুরু থেকে দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে যাবেন এবং একটা লাইক অবশ্যই, আর সাবস্ক্রাইব করতে তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমি আজকে কি তৈরি করব বলে ফেলি। আজকে আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি দুধের নাড়ু তৈরি করব বা সন্দেশ, যেটাই বলুন না কেন। এখন এই দুধের নাড়ুটা তৈরি করার জন্য এই দুধটাকে আমার গ্যাসটাকে মিডিয়ামে, একদম মিডিয়ামে রেখে প্রায় ঘন্টাখানিক সময় নিয়ে এটাকে জাল করে নিতে হবে এবং দুধটাকে শুকিয়ে নিতে হবে। এই জন্য এটাকে কিন্তু আমার অনবরত নেড়ে যেতে হবে যেন নিচ থেকে লেগে না যায়, তাহলে কিন্তু পোড়া গন্ধ চলে আসবে। এখন আমি এটাকে এইভাবেই নাড়িয়ে যাব যতক্ষণ পর্যন্ত দুধটা শুকিয়ে না যায়। এগুলো কিন্তু খুব পুরনো রেসিপি, আপনারাও চাইলেই বাড়িতে ট্রাই করে বানাতে পারবেন। আমি এখন এভাবেই দুধটাকে নাড়িয়ে যাব আর এই সাইডগুলো এভাবে করে দেব যেন লেগে না যায়। এই তো দুধটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসছে, দেখুন অনেকটা ঘনও হয়ে গেছে আর এইভাবে সর পড়েছে দুধের উপর থেকে। এখন আমি এটাকে সাইডটাকে আবারও পরিষ্কার করে দেব যেন লেগে না যায়। এখনও আমি এভাবেই ঠিক এভাবেই দুধটাকে জাল করে যাব। আর এখন এটাকে একটু বেশি বেশি নাড়তে হবে, যেহেতু দুধটা অনেকটা শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে, পুড়ে যাওয়ার সম্ভাবনাটা আরও বেশি। এটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, এই দেখুন ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে। এটাকে আরেকটু শুকিয়ে নিতে হবে। এই তো আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এই এক লিটার দুধের জন্য এখানে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। চিনি পরিমাণটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু নাড়ুটা সুন্দর হবে না। এখন চিনিটা দিয়ে এটাকে আরও বেশি বেশি এভাবে নাড়িয়ে যেতে হবে। আর দেখুন আমি যেভাবে নাড়ছি এটাকে কিন্তু এভাবেই নেড়ে যেতে হবে, তাহলে চিনিটা ভালোভাবে গলে যাবে। আর চিনিটা খুব ভালোভাবে গলতে হবে। এই তো চিনিটা কিন্তু আমার গলে এসছে, দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে দুধের কালারটা। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন এটাকে এভাবে আরও কিছুক্ষণ নাড়াতে হবে, তাহলে এটা কিন্তু শক্ত হয়ে আসবে। এদিকে আমি নাড়ু তৈরি করার জন্য যে ছাপ হয় এগুলো আমি নিয়ে নিয়েছি। এগুলো আপনারা যে কোনো মেলাতেই পাবেন, খুব অল্প দামে কিনতে পাওয়া যায়। এগুলোকে আমি সরিষার তেল মাখিয়ে রেখেছি যেন নাড়ুগুলো খুব সহজেই উঠে যায়। এই দেখুন এটা নাড়তে নাড়তে কিন্তু এক একদম শক্ত হয়ে এসছে। এখন এটা থেকে আমরা নাড়ু তৈরি করতে পারবো। এই যে আমি এখান থেকে একটু নাড়ু নিয়ে এই ছাপটার উপর গোল করে দিয়ে দিয়েছি, আর এভাবেই দিলে কিন্তু এটা উঠে আসবে। আমি আরেকটা সেম প্রসেসে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। এই দেখুন আর এগুলো কিন্তু কয়েকজন মিলে খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে গরম থাকা অবস্থায়, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর তুলতে পারবেন না। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরও পাতলাও করতে পারবেন এভাবে দিয়ে। এই দেখুন একদম রেডি হয়ে গেছে। আমরা কিন্তু এখানে কয়েকজন মিলে এখানে এগুলো তৈরি করে নিচ্ছি। এই তো খুব ঝটপট হাত চালাতে হবে। আপনারা কিন্তু চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর আরেকটা কথা, আমি কিন্তু এখানে কোনো আটা ময়দা কোনো কিছুর ব্যবহার করিনি। আপনারা দেখতেই পাচ্ছেন একদম পুরোটা দুধ ও চিনি দিয়েই তৈরি হয়েছে। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এখানে আমি কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি। আটা ময়দা অনেকেই ভাবতে পারেন যে এটা হয়তো আটা দিয়ে তৈরি হয়, না, এটা কিন্তু পুরোটাই দুধ দিয়েই তৈরি করতে হয়। আর এভাবে একটু গোল করে দিলে এটা একটু গোল আকার হবে। এই তো রেডি হয়ে গেছে, আমার সবগুলোই তোলা হয়ে গেছে, একদম রেডি। দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো কিন্তু ঠান্ডা হলে আরও শক্ত হবে, দেখতে খুব ভালো হবে। দেখুন ঠান্ডা হয়ে এলে এগুলো আরও শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব মানে সুস্বাদু হয়। এখন আমি এগুলোকে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেব। আর এগুলো কিন্তু আপনারা বেশ কয়েকদিন ঘরে রেখে, এক সপ্তাহ দশ দিন ঘরে রেখে এভাবে খেতে পারবেন। ফ্রিজেও রাখার প্রয়োজন নেই, একটা কন্টেনারে করে ভরে এভাবেই রেখে দিতে পারবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে আপনাদের সাথে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি বেশি লাইক করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই।